আজ নিয়ে এসেছি একদম নতুন একটি মাছের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে থাকছে তোপসে মাছের ভীষণ মজার টেস্টি টেস্টি ঝাল রেসিপি। তো চলুন এই রেসিপিটি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করতেও ভুলবেন না। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা তোপসে মাছ। এই মাছগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। এটা আমি প্রথমবার রান্না করছি, দেখা যাক রেসিপিটা কেমন হয়। তো আপনারা অবশ্যই সাথেই থাকবেন। এখানে আমি হাফ কেজি পরিমাণ তোপসে মাছ নিয়েছি। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ আর কিছুটা পরিমাণ লবণ। খুবই অল্প পরিমাণ হলুদ আর লবণ এখানে ব্যবহার করেছি। আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন মাছগুলোকে ভালোভাবে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাব। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি প্যান, দিয়ে নিচ্ছি কিছুটা তেল। এখন তেলটা গরম করেই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু অনেকটা নরম, সেজন্য চুলোর জালটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ওলট পালট করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, এবার আরেক পাশ উল্টিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি একটু ডিপ করে ভেজে নেব, যেহেতু মাছগুলো কিন্তু অনেক নরম হয়। আমি প্রথমবার এই তোপসে মাছ রান্না করছি, দেখা যাক রেসিপিটা কতটা ভালো হয়। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এই প্যানেই আমি দিয়ে নিচ্ছি আরও 2 চা চামচের মতো রান্নার তেল। এখন এই তেলে আমি দিয়ে নেব এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি কিন্তু অনেক বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করিনি, যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব, এজন্য আমি এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। লাইট গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। এখন এটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ। এটাও দিয়ে আমি আরও 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো 1.5 চা চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়োটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন মশলাটাকে বেশ কিছুটা পরিমাণ কষিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে একটু আমি কষিয়ে নেব, যাতে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের মতো। অল্প অল্প করে পানি অ্যাড করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন পানিটাতে যখন একটা বলক উঠে আসবে তখন এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে নেব।
সব মাছগুলোকে দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। দেখুন ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে, মাছটাও একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। খুব মজাদার এই তোপসে মাছের রেসিপি আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। তো চলুন এটাকে একটু খেয়ে দেখা যাক আসলে এটার টেস্টটা কেমন। আমি যেহেতু এটা প্রথমবার রান্না করেছি, জানি না এর টেস্টটা কেমন হবে, তো আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব এই মাছটা কতটা টেস্টি হয়। তো যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন যে আমি খাবার জন্য নিয়ে নিয়েছি। দেখা যাক মাছটা আসলে কতটা টেস্টি। আর এটা থেকে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছিল। আর মাছটা আমি প্রথমবার যেহেতু খাচ্ছি না, মাছটা কিন্তু অনেক টেস্টি। এটাকে ফ্রাই করেও খাওয়া যায়। আমি অবশ্যই এই তোপসে মাছের ফ্রাই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাছটাকে অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খুব মজা হয় খেতে। আর রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।